আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন। agro 360 চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আপনারা হয়তো ভিডিও দেখে বুঝে গেছেন বা থাম্বনেইল দেখে বুঝছেন আসলে বিষয়টা কি হতে চলছে। তো আমরা যে গাছগুলো কাটতেছি আসলে দেখতে পাচ্ছেন এই গাছগুলো হচ্ছে সবগুলো গাছই একই সাথে লাগানো হয়েছিল, কিন্তু দেখেন কিছু কিছু গাছ বেশি মোটা হয়ে গেছে, আবার কিছু কিছু গাছ চিকন থেকে গেছে। তো সামনে যেখানে দেখতে পাচ্ছেন আসলে কলা গাছ, তো এখানে হচ্ছে কলাটা যখন শেষ হয়ে যাবে তো তখন হচ্ছে জায়গাটা যখন ফাঁকা হবে তখন হচ্ছে ওই জায়গাতে আমরা আমাদের খামারের জন্য হচ্ছে গোয়াল ঘর, এটার পাশাপাশি হচ্ছে নানা রকম ঘর বানাবো, সেই চিন্তা ভাবনা ইনশাআল্লাহ আগে থেকেই করে রাখ। তো এই জন্য হচ্ছে আমাদের তখন বিভিন্ন কাঠ বা বাতার প্রয়োজন হবে, এই জন্য হচ্ছে আমরা আগে থেকে গাছগুলো কেটে আর কি বাতা বা কাঠ বা তক্তা যেগুলো প্রয়োজন হবে ইনশাআল্লাহ আমরা সেগুলো রেডি করে রাখব। তো এই জন্যই হচ্ছে যে দুইটা লোক দেখতে পাচ্ছেন ওনাদেরকে আমি গত দুদিন আগে ইনশাআল্লাহ বলে রাখছিলাম যে আমাদের কিছু গাছ কাটা প্রয়োজন, যে গাছগুলো হচ্ছে আর কি বাঁকা হয়ে গেছে, যেগুলো সঠিক মতো মাপ নাই বা যেগুলো বড় হচ্ছে না, সাইজে ছোট, তো সেই গাছগুলো আমরা কেটে আমরা হচ্ছে বাতা বা ছোট ছোট যে তক্তা আর কি বের হবে সেটা আমরা বের করবো। এই জন্য হচ্ছে আমাদের 6-7-8টা গাছ কাটা প্রয়োজন। তো ওনাদের সাথে বলার পর ওনাদের আসলে যে মজুরিটা দিতে হবে সেটা ঠিক করে নিয়েই আসলে আর কি কাজটা শুরু করছিলাম। তো আজকে শুক্রবার, ওনারা সকাল সকাল আসছে। তো দেখেন যে বিষয়টা ভিডিওতে জুম করে দেখাচ্ছি বা আপনার থাম্বনেইলে দেখছেন, ভিডিওতে আসলে দেখে বুঝতে পারতেছেন কিনা আসলে জানি না, আসলে যে সাপটা দেখতে পাচ্ছেন বা আপনারা একটু পরে আবার ক্লিয়ারলি দেখতে পাবেন, আসলে এই সাপটা আমি এর আগে মনে হয় না কখনো দেখ বা এত বড় বিষাক্ত সাপ যে এরকম জায়গায় লুকায় থাকতে পারে সেটা কিন্তু জানার বাইরে। তো আপনারা যখনই কাজ করবেন বা যেখানেই কাজ করবেন, কাল হোক বা গ্রীষ্মকাল বা বর্ষাকাল, সবসময় সচেতনতার সাথে কাজ করবেন, কারণ এইসব সাপগুলোই হচ্ছে বেশিরভাগ সময় গাছে পাতায় থাকে। তো আপনারা যারা গাছ কাটেন বা যেসব ভাইরা হচ্ছে এরকম কাঠের কাজ করেন, তো আপনারা অবশ্যই সবসময় সাবধান ও সতর্কতার সাথে কাজ করার চেষ্টা করবেন, যাতে আপনাদের কোনো ধরনের কোনো দুর্ঘটনা না হয়। তো আপনারা সেই বিষয় নিয়ে আর কি সবসময় সাবধানতার সাথে থাকবেন। তো আমরা হচ্ছে এখানে পাশাপাশি অন্যান্য যে গাছগুলো ছিল আর কি এই গাছগুলো কেটে নিচ্ছিলাম। তো আমরা যে প্ল্যানটা করছি আসলে এই যে গাছগুলো কাটেছি এই গাছগুলো দিয়ে হচ্ছে আমরা কয়েকটা মুরগির খাঁচা বানাবো, ছোট ছোট কয়েকটা মুরগির খাঁচা বানাবো। প্লাস হচ্ছে আপনাদের তো আগেই আমি বলছি ভিডিও শুরুর দিকে যে আসলে মূলত গাছ কেন কাটতেছি বা কাটার মেন উদ্দেশ্যটা কি। এছাড়া গাছগুলো কাটার আরো একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে যে এই যে গাছগুলো কাটতেছি এগুলো হচ্ছে পশ্চিম পাশে আমাদের অনেকগুলো লিচু গাছ, তারপর হচ্ছে সবেদা গাছ, কিছু আম গাছ আছে। এই গাছের জন্য হচ্ছে ওখানে রোদ পড়ে না, যার কারণে হচ্ছে গাছগুলো সঠিক মতো বৃদ্ধিও হচ্ছে না, ফুল ফল আসলে কোনোটাই সব দিকেই লস হয়ে যাচ্ছে। আসলে এই গাছগুলোতে তেমন কোনো কাঠও বের হচ্ছে না। তাছাড়া হচ্ছে যে গাছগুলো ভিতর দিকে আছে যে ফল গাছগুলো, সেই গাছগুলোতেও মনে করেন যে তেমন কোনো ফল আসতেছে না। তো এই চিন্তা ভাবনা করে ভাবলাম যে যেহেতু এই গাছগুলো দিয়ে কোনো তেমন কাজ হচ্ছে না বা আমাদের এই ভিতরের গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে এই গাছগুলোই কেটে হচ্ছে আমরা বাতা বা আপনার যে জিনিসগুলো আর কি এখান থেকে এই কাঠ দিয়ে বের করা যায় আর কি, আমরা সেই জিনিসগুলো ইনশাল্লাহ বের করে নিব। তো যারা কাজ করতেছে এনারাও অনেক অভিজ্ঞ, কারণ এর আগেও দুইজনকে বলছিলাম, তো ওনারা আসলে ওনাদের বলছিলাম যে আপনারা গাছ কাটবেন যেন আমাদের নিচে যে গাছগুলো আছে এই গাছগুলো আসলে যেন কোনো ক্ষতি না হয়। তো এই কথা শোনার পর কিন্তু আসলে ওনারা গাছগুলো আর কাটে নাই, ভাবছে যে নিচের গাছগুলো যদি ক্ষতি হয় বা ভেঙে যায়। কিন্তু যাদেরকে এখন দেখতে পাচ্ছেন এনারা কিন্তু দড়ি দিয়ে সব গাছগুলো আস্তে আস্তে বেঁধে আস্তে আস্তে ধৈর্য নিয়ে সময় নিয়ে সুন্দর মতো কাজ করে আর কি গাছগুলো নামাচ্ছিল কেটে কেটে। তো গাছগুলো কেটে নামানো হয়েছে, আমরা তক্তাও কেটে বের করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নানা রকম কৃষি ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হবো। আর কিভাবে খামার করি বা কোন কাঠ দিয়ে কোন জিনিসটা করি সেটা অবশ্যই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।